আশা করি সবাই ভালো আছেন। আজকে Rahi Moni থেকে দেখাবো কিন্তু সেই ভাইরাল একটা কালেকশন, কিন্তু এটা কিন্তু চিনন সীমার জর্জেট থাকতেছে। এটা কিন্তু দেখতেই পারতেছেন, কিন্তু দুইটা কিন্তু একদম আনকমন কালার বলা চলে, যেটা কিন্তু এখন রেড কালার কিন্তু চলে আসছে আবার এটা কিন্তু, আর জাম সিরা কালার থাকতেছে, দেখতেই পারতেছেন কালার দুইটা কিন্তু একদম অনেক সুন্দর কালার, ডিপ কালারের ভিতর থাকতেছে। একদম শাড়ির জন্য বেস্ট একটা কালেকশন, শুধু নিবেন আর পরবেন। কিন্তু লালটা কিন্তু আবার নতুন চলে আসে, জামটাও নতুন চলে আসে। এটাকে যে আপনারা নিতে পারেননি তাদের জন্য কিন্তু নতুন স্টকের আবার ভিডিও চলে আসে। অনেকে আপনার নক করতেছে ভাই চিনন সীমার জর্জেটটা একটু নিয়ে আসেন, এই কারণে নতুন করে চলে আসে। এই কালেকশনটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা শাড়ির জন্য বেস্ট একটা কালেকশন। এগুলো কালার চলে আসে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আল্লাহর মতো সবগুলো কালারই কিন্তু আপনারা কিন্তু দেখতে পারবেন। কিন্তু এই যে দেখেন, এটা কিন্তু জাম সেটা শাড়ির জন্য বেস্ট একটা কারণ জামা, শাড়ি, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে সব ধরনের ড্রেসই তৈরি করতে পারবেন। কুচি কিন্তু একদম পরে থাকবে, কিন্তু ফুলবে না, কিন্তু দেখতেই পারতেছেন। কিন্তু আরও সুন্দর সুন্দর কালার চলে আসছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। সবগুলো কালারই কিন্তু আমরা একটা একটা করে মেলে দেখাবো। কিন্তু দেখেন প্রত্যেকটা কালারই মেলে দেখাবো আজকে কিন্তু আমরা। কিন্তু দেখেন এটা থাকতেছে মিষ্টি, মানে মিষ্টি কালার থাকতেছে এটা কিন্তু লাইট মিষ্টি যেটা বলে। কিন্তু জামা, শাড়ি, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে সব ধরনের ড্রেস তৈরি করতে পারবেন। আর ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, আগে কাপড় পরে টাকা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, একদম হোম ডেলিভারি। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশন হাতে নিতে পারবেন। কিন্তু দেখেন কালার দেন মেরুন কাটতেছে, মানে ডিপ খয়েরি কালার যেটা বলে সেই কালারটা থাকতেছে। কিন্তু কালার দেখেন কাপড়টা কিন্তু একদম সফট হবে। কিন্তু ভিডিওতে কেমন দেখতেছেন তা জানি না, কিন্তু কালার একটু অনির্বিষ হতে পারে ক্যামেরার কারণে, কিন্তু আল্লাহর মধ্যে যেটা স্ক্রিনশট পাঠাবেন সেটাই পাবেন। কিন্তু আর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এইটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। অনেকে আপনারা কমেন্ট করেন, এটা থাকতেছে কিন্তু জাম সেলা, ডিপ জাম যেটা বলে সেটা থাকতেছে। অনেকে আপনারা কমেন্ট করে করে বলে যে ভাই কিভাবে অর্ডার করবো, নিবো এই কাপড় নিবো, এই কালার নিবো। আপনারা স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, ওই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, একদম হোম ডেলিভারি নিতে পারবেন। ওইটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। যে ব্ল্যাক কালারটা দেখেন, দেখছেন ব্ল্যাক কালারটা দেখছেন কত সুন্দর একটা কাপড়টা, এখানে পঁচিশ তিরিশ গজ কাপড় আছে, এক মুঠের ভিতরে রাখতেছে কিন্তু দেখতেই পারতেছেন। যে গজ কিন্তু থাকবে মাত্র দুইশো টাকা গজ থাকবে। দেখেন স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, একদম ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। দেখেন কালারগুলো দেখেন, ভিডিওটি বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, অন্য আপনারাও দেখতে পারবে, আপনারাও দেখতে পারবেন। কিন্তু দেখেন কালার দেখেন অনেক সুন্দর সুন্দর কালার থাকতেছে, এটা কিন্তু থোর কালার থাকতেছে যেটা বলে, কালারটা একদম নতুন কালার চলে আসছে এটা, যে ডিপ পিঁয়াজ কালার থাকতেছে। আর সবার লাস্টে একটা কালার দেখাবো, কালারটা কিন্তু একদম সবার পছন্দের একটা কালার, কিন্তু একদম হিট কালার থাকতেছে ওটা কিন্তু, এই জন্য সবার লাস্টে রাখছি। এটা দেখছে মাস্টার ইয়েলো কালার থাকতেছে, এই যে এটা থাকতেছে আঙ্গুর কালার থাকতেছে। আর প্রত্যেকটা ভিডিও এসে শপের লোকেশন দেওয়া থাকে, যারা শপে আসবেন শপে এসেও আপনারা এই কালেকশন নিতে পারবেন। কিন্তু দেখেন এই যে এটা থাকতেছে ডিপ ম্যাজেন্ডা কালার থাকছে, ম্যাজেন্ডা কালারের প্রতি তো সবাই দুর্বল, কিন্তু এই জন্য ম্যাজেন্ডা কালারটা সবার লাস্টে রাখছি। এটা দেখেন এটা লাস্ট কালার ভিডিওর কিন্তু ম্যাজেন্ডা কালার থাকতেছে, এটা দেখছেন। এটা হচ্ছে Rahi Moni Cloth Store, এটা হচ্ছে WhatsApp number zero one nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।